আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘোরী মন্ত্রশক্তি কিতাব এবং হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘোরী মন্ত্রশক্তি কিতাব এবং হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব।
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবগুলো আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
বহু প্রাচীন কিতাব, এটা হলো মন্ত্রের কিতাব।
বহু প্রাচীন কিতাব, এটা হলো মন্ত্রের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পরীক্ষিত কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো আপনি পাঠ করলে, প্রয়োগ করলে আপনি অবশ্যই কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পরীক্ষিত কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো আপনি পাঠ করলে, প্রয়োগ করলে আপনি অবশ্যই কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
যেমন বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ করার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, যে কোনো মানুষের হাত চালান দেওয়ার মন্ত্র, অন্য পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, এটা হলো কালো জাদুর একটি মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখার মন্ত্র, হাজার হাজার লোক লোকের মধ্যে জাদু দেখানোর মন্ত্র, খাবার খাওয়ায়ে যে কোনো ছেলে মেয়েকে তিন ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন।
যেমন বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন গাছগাছড়া দিয়ে নারী পুরুষ বশীকরণ করার মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, যে কোনো মানুষের হাত চালান দেওয়ার মন্ত্র, অন্য পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র, এটা হলো কালো জাদুর একটি মন্ত্র, নখের ভিতরে হাজিরা দেখার মন্ত্র, হাজার হাজার লোক লোকের মধ্যে জাদু দেখানোর মন্ত্র, খাবার খাওয়াই যে কোনো ছেলে মেয়েকে তিন ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবে।
দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার আমল এবং তদবির মন্ত্র পেয়ে যাচ্ছেন।
দোকানে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করার আমল এবং তদবির মন্ত্র পেয়ে যাচ্ছে।
বাড়ি হতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে হাজির করার আমল এবং মন্ত্র পেয়ে যাচ্ছেন।
বাড়ি হতে মন্ত্র খাটিয়ে স্ত্রীকে হাজির করার আমল এবং মন্ত্র পেয়ে যাচ্ছে।
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন কিতাব, নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন কিতাব, নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
অনুমতি পত্র দেওয়া হবে, গোপন অনুমতি দেওয়া হবে এবং জাগ্রত করে দেওয়া হবে।
অনুমতি পত্র দেওয়া হবে, গোপন অনুমতি দেওয়া হবে এবং জাগ্রত করে দেওয়া হবে।
বন্ধুগণ, এটা হলো হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন্নেসা কিতাব।
বন্ধুগণ, এটা হলো হক্কানী তাবিজাত আমলিয়াত রফিকুন নেছা কিতাব।
পেয়ে যাচ্ছেন হারিকেন চালান দিয়ে রোগ নির্ণয় করার হাজিরা, বান মেরে শত্রুকে শাস্তি দেওয়ার আমল এবং তদবির, শত্রুর শরীর বন্ধ করার আমল এবং তদবির, চোরকে মালসহ হাজির করার আমল এবং তদবির, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির, এরকম সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ, সকল ধরনের কাজ পাবেন।
পেয়ে যাচ্ছেন হারিকেন চালান দিয়ে রোগ নির্ণয় করার হাজিরা, বান মেরে শাস্তি দেওয়ার আমল এবং তদবির, শত্রুর শরীর বন্ধ করার আমল এবং তদবির, চোরকে মালসহ হাজির করার আমল এবং তদবির, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির। এরকম সকল ধরনের আমল এবং তদবির, বশীকরণ, বিচ্ছেদ সকল ধরনের কাজ পাবেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
আর কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র।
আর কিতাব অর্ডার করলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
তো অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
তো অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।